আচ্ছা, আমরা তো এখন মাংস রান্নায় অনেক রকম মশলাই ব্যবহার করি, কিন্তু ওই পুরোনো দিনের রান্নার মতো টেস্টটা আসে না। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরোনো দিনের ওই মাংস রান্না, যেটা টেস্ট হবে একেবারে ওই ঠাকুমা দিদাদের মতো। তো চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এই রান্নাটা বানানোর জন্য কিন্তু আমাদের লাগবে দেশি মুরগি। একজনের বাড়িতে অনেকগুলোই দেশি মুরগি ছিল, তো আমাদেরকে বলা হয়েছিল নেব কি না। আমরা বলেছিলাম হ্যাঁ, একটা মুরগি আমরা নেব। তাই আমরা দেখুন আজকে চলে গেছিলাম ওনাদের বাড়িতে একটা দেশি মুরগি আনতে। তো প্রথমেই মুরগি দুটোকে ধরা হচ্ছে এবং যেটার ওজন বেশি হবে সেটাই আমাদেরকে দেওয়া হবে। এই দেশি মুরগিগুলোর ওজন ছিল এক একটার প্রায় দুই কেজির কাছাকাছি, বেশ অনেকটাই কিন্তু বড় ছিল দেখেই মনে হচ্ছে। তো যাই হোক, এবারে ওজনটা করে দেখে নেওয়া হবে। এই মুরগিটার ওজন হয়েছে প্রায় আঠেরোশো উনিশশো মতো। তো এই মুরগিটাই আমরা ভেবেছি এখন নিয়ে নেব। আমি এখানে রেসিপিটা শেয়ার করছি দেশি মুরগি দিয়ে। আপনারাও কিন্তু বাড়িতে বানালে অবশ্যই চেষ্টা করবেন দেশি মুরগি দিয়ে বানানোর, তাহলে কিন্তু একেবারে পুরোনো দিনের মতো স্বাদটা ফিরে পাবেন। মুরগি কাটা হয়ে গেছে, এখন এটাকে হালকা একটু পুড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে ছোট ছোট যে লোমগুলো থাকে ওগুলো খুব ভালোভাবে যেন পুড়ে যায় আর একটাও যেন একটু লোমটোম না থাকে। এবারে দেখুন এটা চপারে ভালো করে ছোট্ট করে পিস করে নেওয়া হচ্ছে। এখানে যতক্ষণ চিকেনটা কাটা হচ্ছে আমি কিন্তু অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি বড় চামচে দুই চামচ মতো গোটা ধনে, দুই চামচ গোটা জিরে আর এক চামচ মতো গোটা গোলমরিচ। এই মশলাগুলো মাত্র তিরিশ সেকেন্ডের জন্য এই শুকনো কড়াইয়ে হালকা একটু নেড়ে নেব। এগুলো ভাজলে চলবে না, এগুলো যাতে মিক্সিং জারে খুব ভালো করে গুঁড়ো হয়ে যায় তাই একটু গরম করে নেওয়া হচ্ছে। এবারে ঠান্ডা করতে দেবো এগুলোকে। আর অন্যদিকে আমার কি কি লাগছে বাকিটাও দেখিয়ে দিই। তো দেখুন প্রথমেই নিয়েছি এখানে দুই ইঞ্চ সাইজের আদা, নিয়েছি বড় সাইজের পাঁচটা মতো পেঁয়াজ, একটা রসুন, চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, আর নিয়েছি সাত আটটা মতো ছোটো সাইজের আলু। এবারে দেখুন পেঁয়াজটা প্রথমেই কিন্তু একটু কেটে নিতে হবে। এখানে কুচিয়ে নিচ্ছি একটু লম্বা লম্বা করে, মাংসতে যেমনভাবে পেঁয়াজ দিতে হয় পেঁয়াজ ভাজার জন্য ঠিক সেভাবেই লম্বা করে কিন্তু পেঁয়াজগুলোকে কুচিয়ে নিতে হবে। তো পেঁয়াজ আমার কুচোনো হয়ে গেছে। এবার দেখুন আদাটার খোসা ছাড়িয়ে নিচ্ছি আর এটাকে কুচিয়ে নিতে হবে। আর এই আদাটা কিন্তু আমি পেস্ট করে নেব, তার জন্য এটাকে এভাবে কুচিয়ে সাইডে রেখে দেব। এরপর আমাদের ছাড়িয়ে নিতে হবে রসুন। তো রসুনটার এই পুরো গোটা রসুনটাই কিন্তু আমার লাগবে। সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে এটারও কিন্তু সাইডে রেখে দিতে হবে পেস্ট বানানোর জন্য।
আগেকার দিনের দিদা ঠাকুমার রান্নায় দেখবেন খুবই কম মশলা পড়তো আর রান্নাটা হতো কিন্তু খুবই টেস্টি। তো আমিও চেষ্টা করছি ঠিক এরকম ধরনেরই রান্না শেয়ার করার জন্য। আর এই রান্নায় কিন্তু রেগুলার বেসিসে আমাদের বাড়িতে যেসব মশলাগুলো থাকে ওই টুকিটাকি মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানাবো। এখন যেসব মশলাগুলো উঠেছে ওই মশলা কিন্তু আমি একদমই ব্যবহার করব না। তো আলুর খোসাগুলো দেখলেন ছাড়ানো হয়ে গেল, ওগুলোকেও সাইডে রেখে দিলাম। এবার যে মশলাটা আমি প্রথমেই তিরিশ সেকেন্ডের জন্য গরম করে রেখেছিলাম, গোটা ধনে, গোটা জিরে আর গোটা গোলমরিচ, এটাকে হালকা মিক্সিং জারে একবার ঘুরিয়ে নিতে হবে যাতে এটা একটু গুঁড়ো হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা এবং কেটে রাখা সামান্য একটু পেঁয়াজ নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো আমার মশলাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে দেখুন চিকেনটা আমি এখানে ধুয়ে ভালো করে এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার রান্নার দিকে এগিয়ে যাই। তো এই মাংসটা বানানোর জন্য আমি এখানে রিফাইন তেল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপ মতো তেল দিয়েছি। তেলের ওপর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরে আর একটা তেজপাতা। এবারে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এটাকেও দিয়ে দিতে হবে। এবার হালকা একটু নেড়ে নেব। দিয়ে দিতে হবে এর মধ্যে খুবই সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে এই চিনিটা নাও দিতে পারেন, কিন্তু এই সামান্য পরিমাণ চিনিটা দিলে টেস্টটাও ভালো আসে আর এই রঙটাও কিন্তু পেঁয়াজের একদম লালচে লালচে হয়ে যায়। তো পেঁয়াজটা আমার লালচে লালচে ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে আর অ্যাড করে নিতে হবে এরপর গুঁড়ো মশলাগুলো। তো গুঁড়ো মশলার মধ্যে কী কী দিচ্ছি দেখে নিন। এখানে দিয়ে দেবো বড় চামচের দেড় চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা যাতে ভালো বেরোয়। এবারে আবারও কিন্তু এটাকে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে। তো দেখুন তেল কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে মাংসটা আর দিয়ে দিতে হবে কেটে রাখা আলুটা। সব কিছুই খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে মাংসের মধ্যে কিন্তু মশলাগুলো একেবারেই ঢুকে যায়। আর এটাকে কিন্তু প্রায় কুড়ি মিনিট ধরে কষিয়ে নিতে হবে। মাংসের টুকরোগুলো যদি এরকম ছোট্ট ছোট থাকে তাহলে কিন্তু এটা কুকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর মাংসের টুকরোগুলো যদি একদম বড় বড় পিস রাখেন তাহলে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর কুকারে একটা সিটি দিলেই এই মাংস একেবারে তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এখানে ছোট্ট ছোট টুকরো করেছি তাই আমার কুকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসগুলো খুব ভালোভাবে কিন্তু এরকম খুন্তি নেড়ে নেড়ে কুড়ি মিনিট ধরে কষিয়ে নিতে হবে হাই ফ্লেমে, আর একদম কিন্তু ছাড়লে হবে না, না হলে নিচে লেগে যেতে পারে। এবারে দেখুন কুড়ি মিনিট পর অনেকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে একটু ঝোল টাইপের হবে। তো জলটা দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে কিন্তু আবারও দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিতে হবে, যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমার এখানে প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেব। আর জলটাও দেখুন অনেকটা মরে গেছে। আর একটু পরিমাণ ঝোলটা রাখবো, যেহেতু আমি চাইছি এই মুরগিটার একটু ঝোল রাখতে। আগেকার দিনের মতোই কিন্তু অল্প মশলায় ঝোল ঝোল দেশি মুরগির রান্না। পুরোনো দিনের এই দেশি মুরগির রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের জন্য আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।